বরাহনগর মঠের দারিদ্র্যের বর্ণনা দিতে গিয়ে স্বামীজি লিখেছিলেন, খরচপত্রের অনটনের জন্য কখনো কখনো মঠ তুলে দিতে লাঠালাঠি করতুম শশীকে, কিন্তু কিছুতেই ওই বিষয়ে রাজি করাতে পারতুম না। শশীকে আমাদের মঠের কেন্দ্র স্বরূপ বলে জানবি। স্বামীজি আরও বলেছিলেন, শশী চব্বিশ ঘণ্টা ঠাকুরের সেবা নিয়ে থাকত এবং বাড়ির গিন্নির মতো ছিল। ভিক্ষাশিক্ষা করে ঠাকুরের ভোগের ও আমাদের খাওয়ানোর জোগাড় ওই সব করত। এমন দিনও গেছে যখন সকাল থেকে বেলা চারটে পাঁচটা পর্যন্ত জপ ধ্যান চলেছে। শশী খাবার নিয়ে অনেকক্ষণ বসে থেকে শেষে কোনোরূপে টেনে হিঁচড়ে আমাদের জপ ধ্যান থেকে তুলে দিত। আহা, শশীর কি নিষ্ঠাই দেখেছি। আমেরিকা থেকে স্বামীজি লিখেছিলেন, শশী কেমন স্থান জাগিয়ে বসে থাকে। তাহার দৃঢ় নিষ্ঠা একটা মহান ভিত্তিস্বরূপ। সকলের সুখ স্বাচ্ছন্দ্য দেখা, সব বিষয়ে তত্ত্বাবধান করা ও সব জিনিসপত্র ঠিক রাখা ছিল তাঁর স্বেচ্ছায় স্বীকৃত কর্তব্য। আর ঠাকুরের সেবার প্রতিটি অঙ্গ যাতে নিখুঁতভাবে সম্পন্ন হয় সেদিকে তাঁর ছিল সুতীক্ষ্ণ দৃষ্টি। তিনি ছিলেন যেন মঠের মা। শশী মহারাজ অর্থাৎ স্বামী রামকৃষ্ণানন্দ আজ তাঁর পূর্ণ জন্মতিথি। আঠারোশো তেষট্টি সালের তেরোই জুলাই হুগলি জেলার ইছাপুর গ্রামে জন্মগ্রহণ করেন শশীভূষণ চক্রবর্তী। সন্ন্যাস জীবনে স্বামী রামকৃষ্ণানন্দ সুদীর্ঘ বারো বছর অত্যন্ত নিষ্ঠার সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের আত্মারামের কৌটোর পূজা করেছিলেন। তিনিই ছিলেন মঠে ঠাকুরের প্রথম পূজারী। উনিশশো এগারো সালে শ্রী শ্রী মায়ের দক্ষিণ ভারত ভ্রমণের ব্যবস্থা করা তাঁর সবথেকে উল্লেখযোগ্য কৃতিত্ব। আজ শশী মহারাজের পুণ্য জন্মতিথিতে তাঁর এমন কিছু বাণী আমরা শুনব যা একজন মানুষের জীবনের লক্ষ্য বদলে দিতে পারে। হৃদয় ভক্তিতে পূর্ণ করে ফেলো, দেখবে মন আপনা হতেই ভগবানের দিকে ঘুরে যাবে। ঠিক ঠিক ভক্ত নিজের কথা কখনো চিন্তা করে না। ভগবদ্ ভক্তিতে সে এত ভরপুর থাকে যে নিজেকে পর্যন্ত ভুলে যায়। মোক্ষ লাভের এটি একটি উত্তম পন্থা। মন একটি বড় আয়নার মতো, যা একটি নিখুঁত প্রতিফলন দেয়, কিন্তু তা এত ঘন ময়লা দ্বারা আবৃত যে তাতে কিছুই দেখা যায় না। আপনি যত বেশি সেই ময়লা ঘষতে পারবেন, তত বেশি আপনি এতে নিজেকে দেখতে সক্ষম হবেন। আপনি যত বেশি ধূলিকণার ন্যূনতম দাগ দূর করতে পারবেন, তত বেশি আপনি আপনার সত্যিকারের একটি নিখুঁত চিত্র পেতে পারেন। কি সেই ময়লা যে ছবিটি লুকিয়ে রাখে? স্বার্থপর ইচ্ছা, আমাদের মধ্যে খুব কম লোকই সব সময় ঈশ্বরে বিশ্বাসী। যতক্ষণ পকেটে দুই তিন টাকা থাকবে, ততক্ষণ আমরা নিজেদের ওপর নির্ভর করতে পারব বলে মনে করি। শুধুমাত্র যখন শেষ আনা চলে যায় এবং আমরা জানি না যে অন্য কোথাও পাব কি না, তখন আমরা ঈশ্বরে বিশ্বাস করতে শুরু করি। শুদ্ধ মন এবং মানুষের প্রকৃত আত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। মন তখন শুদ্ধ হয় যখন এটি একক থাকে, অর্থাৎ যখন এটি একটি বস্তুতে নিবেদিত হয়। আপনি যদি ভগবানকে দেখতে চান, তবে একমাত্র উপায় হল সমস্ত স্বার্থপর বাসনা ত্যাগ করে মনকে একক করা। বিজ্ঞান হল বাইরের জগতে মানুষের সংগ্রাম। ধর্ম হল মানুষের অন্তর্জগতের সংগ্রাম। বিজ্ঞান যেখানে শেষ হয়, সেখানেই ধর্ম শুরু হয়। আপনি যখন সম্পূর্ণরূপে নিজেকে ঈশ্বরের চরণে ত্যাগ করেছেন, তখন আপনি একটি শান্তিপূর্ণ, সুখী জীবনের রহস্য জানতে পেরেছেন। ঈশ্বর যদি কাউকে দুঃখ কষ্ট দেন, তবে নিশ্চিতভাবে জেনে রাখুন যে এটি ছদ্মবেশে তাঁর আশীর্বাদ। ক্ষণস্থায়ী আনন্দের লোভে আমরা ঈশ্বরকে ভুলে যাই। সুতরাং তিনি আমাদের এই ছোট দুঃখের দ্বারা তাকে স্মরণ করিয়ে দেন। তাঁর দয়া অনুকূল এবং প্রতিকূল উভয় পরিস্থিতিতেই প্রকাশ করা হয়। কখনোই অলস থাকবেন না, কারণ অলসতাই সমস্ত মন্দ চিন্তার জন্মদাতা। নিজের দায়িত্ব পালনে সর্বদা সতর্ক থাকুন। তোমার ভিতর থেকে সমস্ত নিস্তেজতা ঝেড়ে ফেল। অলসতা সব পাপের মধ্যে নিকৃষ্টতম। পরিপূর্ণতার কোনো রাজকীয় রাস্তা নেই। সেন্টিমেন্টালিজমের কোনো লাভ নেই। আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে এবং সর্বদা সেই জায়গায় সন্তুষ্ট থাকতে হবে যেখানে ঈশ্বর আপনাকে রাখতে সন্তুষ্ট হয়েছেন।